ছোট বোনদের আকিকার জন্য সবাই মিলে একসাথে গ্রামে চলে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো এটা ছিল 15 তারিখের একটা ভ্লগ। 15 তারিখে সবাই মিলে আমরা একসাথে হচ্ছে গ্রামে গিয়েছিলাম শরীয়তপুর ছোটো খালামণিদের গ্রামে। তো খালামণিরা যেহেতু গ্রামে বাড়ি করছে আর আমার দুই বোনের হচ্ছে আকিকা করা হয় নাই, তো একসাথে হচ্ছে আকিকা করা হয়েছে আর বাড়ি মিলাদ পড়ানো হয়েছে, এই জন্য সবাই মিলে একসাথে গিয়েছিলাম। তো এখানে টোটাল আমরা ছিলাম হচ্ছে 19 জন, 19 জন একসাথে গ্রামে গিয়েছিলাম। একটা অন্যরকমই মজা ছিল। তো এদিকে আমার ভাই যেন কি বকবক করতেছিল। আর বাসে ওঠার পরেই তো হচ্ছে আমি এখানে ছোলা নিয়ে নিয়েছিলাম। তো অনেক দিন পরে, মানে দীর্ঘ 10 বছর পরে কিন্তু আমি গ্রামে যাচ্ছি। ছোটোবেলা অনেক যাওয়া হয়তো ছোটো খালামণির সাথে। আর খালামণিরা হচ্ছে 14 তারিখে চলে গেছে, আমরা 15 তারিখে গিয়েছিলাম। আর আলিফা মণি দেখেন তার মামার কোলে, সে জান্নাতের সাথেই বসবে এই জন্য তার মামার কোলে, আর জান্নাত তো তার আম্মুর কোলে, মানে জান্নাতের আম্মুর কোলে জান্নাত, আর আলিফা হচ্ছে তার মামার কোলে। এটা ছিল আমার খালাতো ভাই। তো ফাইনালি আমরা হচ্ছে চলেও আসছি। আমাদের নিতে চলে আসছে শিহাব ছোট খালু। তো আমরা চেয়েছিলাম হচ্ছে ভ্যানে করে যাব, তো কিন্তু আমরা ভ্যানে যেতে পারি নাই। ভ্যানে হচ্ছে ভাবি ওরা গেছে, আমরা হচ্ছে অটোতেই করে গেছি। আর আজান বাবা বাসেই ঘুমিয়ে পড়ছেন, আমার পর সাদ কোলে নিবে, তো সাদের কোলে দিয়ে দিছিলাম। তো এই তো ফাইনালি আমরা বাসার কাছাকাছি চলে আসার পরেই দেখি যে আমার বোনের ফোনটা নাকি ও একটা দোকানে রেখে আসছে। ওই দোকান থেকে ও চিপস কিনেছিল, তো ওই দোকানের আগে নাকি ফোনটা রেখে আসছে। তারপর আমি এতবার ফোন দিতেছিলাম, ফোনে রিং যাচ্ছিল, বাট কেউ রিসিভ করতেছিল না। পরে হচ্ছে আলিফা বাবাকে আর আমার ভাইকে, ওরা যেহেতু এখানে মিষ্টি আনতে গিয়েছিল, পরে ওদেরকে ফোন দেওয়ার পরে ফাইনালি ফোনটাও পাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের পাকুনি, সবাই মাশাআল্লাহ বলবেন, সে একটু ঢং করে দাঁড়িয়েছিল, তারপরে আমি তার ভিডিও করে নিলাম। এদিকে হচ্ছে ঈশা হচ্ছে আমাদের জন্য welcome drinks ready করেছিল, আর সে যেন কি বকবক করতেছিল, আর আমি আমার ড্রিঙ্কসটা নিয়ে নিলাম। এই তো তো খাওয়া দাওয়া করলাম, করার পরে হচ্ছে রুমে চলে গেলাম। তো আমি হচ্ছে রুমে মানে বাসার যে সামনের দিকটা ওইটা ভিডিও করতে ভুলে গেছি, তো ওইটা ছোট্ট একটা ভিডিও মেবি পরে করেছিলাম, ওইটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেখিয়ে দিব। আর এই তো রুমগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছিলাম সবগুলো, মানে এখানে তিনটা রুম হয়েছে, দুইটা রুম আর হচ্ছে একটা ডাইনিং। তো ডাইনিংয়ে হচ্ছে খাট বিছানো হয়েছে, যেহেতু গ্রামে হচ্ছে ওরকম কোনো ই নাই যে ডাইনিং টেবিল বিছানো হয় না। আর এই তো আমাদের বস্তা বাটি দেখে আপনারা আবার ভয় পাবেন না, কারণ হচ্ছে আমাদের অনেক অনেক ব্যাগ হয়ে গেছিলো, কাঁথা কম্বল আমরা সবাই নিয়ে গেছিলাম কম বেশি, কারণ ভাবছিলাম গ্রামে অনেক শীত হবে এজন্য, কিন্তু ওরকম কোনো ঠান্ডাই পাইনি। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, করার পরে একটু বের হয়েছিলাম। দেখেন গ্রামের জায়গাটা কত সুন্দর না? তা আমরা সবাই মিলে বের হয়ে একটু আড্ডা দিতেছিলাম। এই যে আমার হচ্ছে ভাইয়েরা, আর ওইটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের হচ্ছে শালা হয়, মানে আমার ভাবির ভাই, আমাদের বেয়াই হয়। তো আমরা সবাই মিলে আড্ডা দেওয়ার পর রাতের দিকে হচ্ছে পিঠা বানানোর আয়োজন চলতেছিল। আর এই পিঠাটা কে কে ফার্স্ট টাইম দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু আপনারা এভাবে বানিয়ে কিন্তু চাউমিন, নুডলসও কিন্তু রান্না করে খাওয়া যায়। আর পিঠাটা কিন্তু অনেক বেশি মজা। আর এই দুইটা খাসি কেনা হয়েছে হচ্ছে আমার বোনদের জন্য, মানে দুই বোনের জন্য দুইটা খাসি কেনা হয়েছে ওদের আকিকার জন্য। আর এই যে আজান বাবা, সে তো একটু পর পরই হচ্ছে মিথিয়া ওকে খাসিটার উপরে উঠাই দিতেছিল। আর সে তো মাশাআল্লাহ অনেক খুশি। সে হচ্ছে গরু, ছাগল, তারপর হচ্ছে কুকুর, বিড়াল এগুলো কিছুই মাশাআল্লাহ ভয় পায় না। ওরে দেখলে ও ভয় পায়, মানে ও ছাগলের উপর উঠতেছে, ছাগল ওকে দেখে ভয় পাইতেছে, কিন্তু ও তো ভয় পাইতেছে না, ও তো মাশাআল্লাহ অনেক হাসি খুশি, মানে হাসতেছিল। আর এই তো এদিকে হচ্ছে পিঠা বানানো চলতেছে। তো পিঠা বানানোর এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কি সুন্দর করে বানাইতেছিল। এটা হচ্ছে মিথিয়ার কাকি হয়, মানে কাকি বানাইতেছিল পিঠাটা। তো পিঠাটা দেখেন একটার সাথে একটা তো লাগতেছিল না, কি সুন্দর করে দিতেছিল। আর এইদিকে দেখেন যারা আমার ব্লগ দেখেন, আমার ভাই বোনরা আমরা একসাথে হইলে দেখেন আমাদের অবস্থা, তারা তো ডান্স উড়াদুরা করতেছিল। আর এদিকে হচ্ছে ঈশা মাথায় হাত দিয়ে বসছে যে কোন পাগলের পাল্লায় পড়লাম মানে। তারপরে হচ্ছে এদিকে পিঠা বানানো হয়ে গেছে। পিঠাটা কিন্তু অনেক মজা। আর এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজা, মানে রাতে বানায় সকালে নাস্তা করে এভাবে, এমনিতেও অনেক মজা হয়েছিল। আর এদিকে চেয়ার সিটিং খেলা হইতেছিল বাচ্চাদের। আর এই বাচ্চাদের চেয়ার সিটিং হচ্ছে সাদ হচ্ছে ফার্স্ট হইছে। আর এখানে হচ্ছে বড়দের সবাই, মানে আমরা সবাই ছিলাম এখানে। আমাদের হচ্ছে বালিশ খেলা হইতেছিল, এখানে হচ্ছে ফার্স্ট আমি হইছিলাম। তো আমাকে আর হচ্ছে মোয়াজকে, মানে বাচ্চাদের যখন বালিশ খেলা হইছে আমাদেরকে আর মোয়াজকেও ভাইয়া আবার ট্রিট দিয়েছিল। তো কি ট্রিট দিয়েছে এটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। আর গ্রামে এরকম অন্ধকার হচ্ছে কারণ লাইটিং করা হয় না, একটা লাইট, এই জন্য এরকম অন্ধকার অন্ধকার হয়েছে। বাট অনেক মজা পেয়েছিলাম, অনেকদিন পরে এরকম করে খেলছি। তো ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।